হ্যাঁ, আমার একটা নাতি, আমার ভাগ্নির মেয়ে ছেলে রেদওয়ান ফরাজ, বাবার নাম সৈয়দ শাহাবুদ্দিন, সে একটু ডেঙ্গু হয়েছে, আল্লাহ যেন তাকে সুস্থ বানিয়ে দেয়। মায়ের নাম মাহমুদা হক চৌধুরী মলি। তো আমরা সবাই সবাই দোয়া করবো, আল্লাহ যেন সবাই কবুল করবেন, আমিন বলেন। আমাদের স্যারের জন্য দোয়া করবো, স্যারও যে অসুস্থ তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন স্যারের নেক হায়াত দারাজ করে, বলেন আমিন বলেন। ওনার এক ভাগ্নি আছে, তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন তার একটা সুপাত্রের ব্যবস্থা করে দেয়, মানে আল্লাহ আমিন বলেন। হ্যাঁ, সবার জন্য সবাই দোয়া হবে, যাদের আশা মনে যা আশা আছে সবার জন্য দোয়া হবে, আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইলাইহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসি রিদান লিল খালাসি আগিসনা গায়াসাল মুস্তাগিসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নিন, বলে আমিন। আমাদের নেক হাত রাজ করুন আল্লাহ। আল্লাহ আপনার পাক কোরআনকে শেখার জন্য আমরা এসেছি মাবুদ। আয় আল্লাহ, সকলে মন নেক পূর্ণ করে দিন। সহি শুদ্ধভাবে কোরআন না শেখা কাউকে কবরে ডাক দেন না মাবুদ। এই কোরআনের উসিলায় দুনিয়ায় শান্তি দান করুন আল্লাহ। কবর হাসর মিজান পুলসিরাত আমাদেরকে পার করে দিন মাবুদ। আয় আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে এসেছি সবার মন নেক আশা পূর্ণ করে দিন আল্লাহ। যাদের উদ্যোগে আমরা কোরআন শেখার সুযোগ পেলাম আল্লাহ, এই মসজিদ কমিটি আল্লাহ, আমাদের এলাকাবাসী, আমাদের এই মসজিদের ইমাম সাহেব সহ আল্লাহ, আমাদের জনাব পাটোয়ারি সাহেব সহ আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী এখানে এসেছেন আল্লাহ অনেক কষ্ট করে আসছেন মাবুদ, সারাদিন পরিশ্রম করার পরে আল্লাহ মেহনত করে আবার আল্লাহ আপনার কালাম শেখার জন্য রাত্রে আল্লাহ মসজিদে আসছেন মাবুদ, এদের মনে নেক আশা পূর্ণ করে দিন, অভাব থেকে অভাব দূর করে দিন, ঋণ থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন আল্লাহ, অসুবিধা থেকে অসুবিধা ভালো করে দিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সোহেল ভাই আল্লাহ, আমাদের ছাত্র আল্লাহ ওপেন হার্ট সার্জারি করাবেন মাবুদ, আল্লাহ তাকে আপনি সুস্থ শরীরে আবার আপনার ঘরে আসার তৌফিক দান করবেন, আমিন। আয় আল্লাহ তার নেক হাতে দারাজ করে দিন রব্বুল আলামিন। আয় আল্লাহ তাকে আপনি সুস্থ শরীরে আল্লাহ আপনি যেন আসতে পারেন, আপনার মক্কা মদিনা আল্লাহ হজ জিয়ারত করতে পারে সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সোনার মক্কা সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করুন রব্বুল আলামিন। যারা একবার গেছে আবার যাওয়ার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ আমাদের ভাই মাসুদ ভাইয়ের বাচ্চা গতকাল কোরআন শরীফ সবক নিয়ে এসেছে, আল্লাহ আপনি কবুল মঞ্জুর রব্বুল আলামিন। আল্লাহ নেক হাত দারাজ করুন রব্বুল আলামিন। আল্লাহ কোরআনের হক্কানি হাফেজ ভালো কারি মাওলানা মুফতি হওয়ার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ একজন স্ত্রী অসুস্থ, আল্লাহ তোর ওকে সাফা করে দিন। আল্লাহ বিশেষ করে আমার আল্লাহ ভাগ্নি মাহমুদ হক চৌধুরী মলি, তার বাচ্চা রেদওয়ান ফারাজ, আল্লাহ তার ডেঙ্গু হয়েছে, তার পিতার নাম সৈয়দ শাহাবুদ্দিন। আয় আল্লাহ তাকে আপনি আল্লাহ ডেঙ্গু থেকে উদ্ধার করুন আল্লাহ। আয় আল্লাহ নেক হাত দারাজ করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ রেদওয়ান ফারাজকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ একটি মাত্র সন্তান, আল্লাহ তাকে আপনি সুস্থ বানাই দিন রব্বুল আলামিন। আল্লাহ বাবা মার সন্তানকে তাদের কোলে ফিরে দিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ রোগ সাফা করে দিন। আল্লাহ আমাদের যারা মনির সাহেব ডেঙ্গু হয়েছিল আল্লাহ তাকে সুস্থ বানাই দিন আল্লাহ। আবার যেন মসজিদে আসতে দান করুন রব্বুল আলামিন। আমাদের জাহাঙ্গীর ভাই আল্লাহ যেন নিয়মিত আসতে পারে, যাদের আসলে প্রত্যেকে আসার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আমাদের আল্লাহ আমাদের স্যার জনাব কামালউদ্দিন আহমদ স্যারকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। সকলের নেক হাত দারাজ করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ অনেকের মনে নেক আশা আছে, অভাব আছে, আল্লাহ আকাঙ্ক্ষা আছে, পূর্ণ করুন রব্বুল আলামিন। যাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে আল্লাহ ভালো রেজাল্ট করতে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের বাবা মার উপর খাস রহমত নাযিল করে দিন। এদের বাবা মা নাই, আত্মীয় নাই, শ্বশুর শাশুড়ি নাই, কবরকে জান্নাতের বাগান বানিয়ে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের এই মসজিদে আবার যে নতুনভাবে কোরআন শিক্ষা চলে, কিয়ামত পর্যন্ত কোরআন শিক্ষা চলতে সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ গতকাল আমাদের কেরাত সম্মেলন হয়ে গেল, আমাদের যে ইউসুফ সাহেব হুজুর আল্লাহ দুনিয়া চলে গেছে, আল্লাহ তাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। তার সন্তানদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ যারা বিদেশে এসেছেন আল্লাহ সকল অতিথিদেরকে তাদেরকে অন্তরের প্রতি দান করুন। আমার ছেলে কারি দিলাওয়ার সাহেব সহ তার বন্ধু বান্ধব সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। সারা বাংলাদেশকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। বাংলার জমিনে আল্লাহ কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করুন রব্বুল আলামিন। আল্লাহ শান্তি বর্ষণ করে দিন বাংলাদেশের উপর আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ বিশ্ব ইজতেমা প্রতি বছর হয়, এবছরের জন্য বিশ্ব ইজতেমা সুন্দর সুষ্ঠু হয় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ আমাদের পাটোয়ারি সাহেবকে আপনি তাকে দিলে রহম দিয়ে আবার নতুন ব্যাচ যেন হয়, আমরা সবাই যেন তাকে বলতে পারি বলে আবার নতুন ব্যাচ হয় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার নাতিকে আল্লাহ আপনি কবুল করুন, সৈয়দ রেজওয়ান ফারাজকে কবুল করুন, আমিন।